স্বর্ণ বলল, সভ্য গালি দিতে তোমার খুব কষ্ট হয় তাই না? সায়ন বলল, গালি ভদ্র সভ্য হয় নাকি? মাথায় চাঁদি গরম না হলে সেটা গালি বলে গণ্য করা যায় না। চিন্তা করিস না, তোকেও শিখিয়ে দেব। একদিন দেখবি তুই আমার থেকেও বড় মাপের গালির মাস্টার হয়ে যাবি। স্বর্ণ বলল, তোমার গালি রেকর্ড করে বড় মাকে আমি শোনাবো একদিন ভাবছি। সায়ন বলল, এভাবে কট খাওয়াস না জান পাখি, আমার মা সহ্য করতে পারবে না। এ কথা শুনে স্বর্ণ ঠোঁট কামড়ে ধরে নিঃশব্দে হাসল। তাকে হাসতে দেখে সায়ন শক্ত থাবায় দুটো গাল চেপে ধরে ঠোঁটে শব্দ করে চুমু খেল, এরপর দুগালে। স্বর্ণ তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। গাল ঠোঁট মুছে কিছু বলার আগে সেখানে গাড়ি আসার শব্দ পেল। সায়ন স্বর্ণের হাত টেনে আড়ালে সরে গিয়ে উঁকি মেরে ঠোঁটের কোণে তাচ্ছিল্যের হাসি এঁটে বলল, আমার ধারণা ঠিক, সিদ্দিকের চেলা কনক এসেছে। ইনসানের সঙ্গে কি ঘটবে সেটার প্রমাণ হাতাতে সশরীরে উপস্থিত হয়েছে। প্রমাণ টমাণ কিছুই পেলে সিদ্দিককে দেখিয়ে তাকে দল থেকে বাদ দেওয়া চমৎকার ফন্দি। কিন্তু এত কাঁচা কাজ করার মানুষ সে নয়। কনককে একটু খেলানো যাক। একথা ভেবে সে স্বর্ণের দিকে তাকিয়ে বলল, একদম জানে মেরে দেব আমার ভাগের জিনিস অন্যকে দিলে। এক কাজ করি, ওর ভবিষ্যতের উপর ঠাডা ফেলে আসি, যাতে সম্বন্ধীর বউ বিয়ের পিঁড়িতে বসেও নিজের পুরুষত্ব নিয়ে ভয়ে থাকে। স্বর্ণ বলল, যাবে যাও, বলার কি আছে, তবে তাড়াতাড়ি এটাকে বিদায় করো, আরেক পাখি যে কোনো সময়ে চলে আসতে পারে। স্বর্ণের কথা শুনে সায়ন সম্মতিসূচক মাথা নাড়িয়ে এক দৌড়ে কনকের গাড়ির কাছে গেল। কনক আশপাশ উঁকি মেরে কারো উপস্থিতি বোঝার চেষ্টা করছে। বোকা কনক সায়নের সুবিধা করতে গাড়ির লাইটটা অফ করেই গাড়ি থেকে নেমেছে। এই সুযোগে কনকের মাথায় ওড়না পেঁচিয়ে একের পর এক লাথি বসায় প্যান্টের চেন বরাবর। হঠাৎ আক্রমণে কনক কিছু বুঝে উঠতে পারল না, আর না নিজেকে সেভ করার সুযোগ পেল। একের পর এক লাথিতে প্রচণ্ড ব্যথা গোঙাতেই আরেকটা গাড়ির শব্দে সায়ন ছুটে পালালো। ওটা সায়নের গাড়ি ভেবে কনকও দেরি করল না। কোনো মতে মুখ ঢেকে ওড়না সরিয়ে গাড়িতে বসে গাড়ি স্টার্ট দিল। যান নিয়ে বেঁচে ফিরলে পরেও ব্যথাস্থানে হাত বুলানোর শোক প্রকাশ করা যাবে। এদিকে সায়ন কনককে ইচ্ছামতো পিটিয়ে স্বর্ণের কাছে গিয়ে হাতের ইশারায় বোঝালো আসল পাখি এসে গিয়েছে। ততক্ষণ ওই গাড়িটা এসে থেমেছে তাদের কাছের একটু দূরে। জুলিয়া নামের মেয়েটি ড্রাইভিং সিটে বসে ইনসানকে নামিয়ে দিয়ে গাড়ি নিয়ে চলে গেল। মাল খেয়ে টাল হওয়া ইনসান জানতেও পারল না তার বর্তমান অবস্থার কথা। প্ল্যান করে জুলিয়া তাকে কোথায় নামিয়েছে, কেনই বা তাকে এখানে নামিয়েছে। শুদ্ধর কথা ও কাজে শীতল আহাম্মক হয়ে তাকিয়ে আছে। সে আপাতত হতবাক, হতভম্ব। জবাবে কিছু বলার মতো শব্দও তার শব্দভাণ্ডারে নেই। সে বিয়ের জন্য পাগল, অথচ এতদিন এমন ভাব করত যে বিয়েই বিদ্বেষী। না, যে করেই হোক আগে বাড়ি পৌঁছাতে হবে। এখন কিছু বললে সত্যি যদি জোর করে সিগারেট খাইয়ে দেয়, নতুবা পুকুরে চুবায়, কোনো মতে এখান থেকে বেঁচে ফিরলেই বাঁচে। তাহলে ঘাড়তেরার সঙ্গে তাল মেলানো যাক, পরেরটা পরে ভাবা যাবে। একথা ভেবে মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিল শীতল। শীতল শুদ্ধকে রাগালো না, বরং তার সাথে তাল মিলিয়ে দাঁত বের করে হাসল। বোকা বাঁকা হাসি আর কি, এছাড়া বাঁচার জন্য আর কোনো উপায়ই নেই। তারপর শুদ্ধর দিকে দৃষ্টি সরিয়ে আকাশে চাঁদের দিকে কিছুক্ষণ তাকিয়ে ভাবল, শুদ্ধ ভাই হয়তো কাউকে পছন্দ করে, বিয়েও করতে চায়, লজ্জায় বিয়ের কথা কাউকে বলতে পারছে না, তাই হয়তো তাকে বোঝানোর দায়িত্ব দিয়েছে। কিন্তু বিশুদ্ধ পুরুষের লজ্জা আছে, একথা ভাবতেও তারও লজ্জা লাগছে।
যে কোনো কারণে অকারণে অন্যের লজ্জায় পিণ্ডি চটকায়, তার আবার লজ্জা? তাছাড়া সায়ন ভাই শুদ্ধ ভাইয়েরও বড়। বাড়ির বড় সন্তান হিসেবে সায়ন ভাইয়ের বিয়ে না হলে শুদ্ধ ভাইয়ের পথ ক্লিয়ার না। আবার সায়ন ভাই কোনো কারণে বিয়ে করতে রাজি না, অর্থাৎ অপেক্ষা আর অপেক্ষা। হলেও হতে পারে ভাবি হয়তো শুদ্ধ ভাইকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, বিয়ে না করলে হাত কেটে ফালা ফালা করার হুমকি দিচ্ছে। এই জন্য হয়তো বিশুদ্ধ পুরুষ হঠাৎ বিয়ের জন্য এত উতলা হয়ে উঠেছে। তবে ভালোই হবে বাড়িতে বিয়ের একটা আয়োজন হলে। অনেক দিনই হলো বিয়েবাড়ির রোস্ট, রেজালা, বোরহানি খাওয়া হয়নি। তবে শুদ্ধ কিংবা সায়ন যারই বিয়ে হোক না কেন, তিন বোন সেম ডিজাইনের লেহেঙ্গা কিনবে, সাজগোজ করবে চোখ ধাঁধানোর মতো করে। মনে মনে এসব কথা ভাবতে ভাবতে তার মন খারাপ দূর হয়ে গেল। ভাবলো শুদ্ধকে বিয়ে দেওয়ার ব্যাপারে বাড়ির সবাইকে খুব করে বোঝানোর চেষ্টা করবে। যতই যাই হোক চাচাতো ভাই, ভাই তো, ছোট বোন হিসেবে ভাইয়ের সব কষ্ট দূর করার দায়িত্ব আছে না। শুদ্ধ ভাইয়ের কষ্ট বুঝে সরলমনা শীতল কিছুক্ষণ আগে ঘটনা মাপ করে দিল। তারপর নরম দুর্বাঘাস টেনে দুলতে দুলতে বলল, ভাবির ছবি দেখি। শুদ্ধ বলল, কোন ভাবি? শীতল বলল, আপনার বউ আমার ভাবি হচ্ছে না, সেই ভাবির ছবি দেখান। শুদ্ধ বলল, তোর ভাবির ছবি আমার কাছে থাকবে কেন? শীতল বলল, ও মা, নিজের বউয়ের ছবি নিজের কাছে রাখবেন না? শুদ্ধ বলল, না রাখবো না। শীতল বলল, কেন রাখবেন না? শুদ্ধ বলল, আমার ইচ্ছে। শীতল বলল, ছবি রাখবেন না, তাকে দেখাবেনও না, তাহলে তাকে বিয়ে করার জন্য মরে যাচ্ছেন কেন? শুদ্ধ বলল, বিয়ের জন্য মরে যাচ্ছি তোকে এ কথা কে বলল? শীতল বলল, বলতে হবে কেন, আপনার অবস্থা দেখে যা বোঝার বুঝে গেছি আমি। শুদ্ধ বলল, আমার শারীরিক সমস্যা আছে, অথচ আমি জানি না, তুই জানিস। আমার বিয়ের জন্য আমি মরে যাচ্ছি, অথচ মরার ফিল পাচ্ছি না, এটাও নাকি তুই পাচ্ছিস। কি কাহিনী বলতো, ঝেড়ে কাজ দেখি। তা কাজিন উপন্যাস পড়ে তুইও কি কাহিনী রচনা করতে চাচ্ছিস নাকি? শুদ্ধর কথা শুনে রাগে দুঃখে শীতলের ইচ্ছে করলো হেলমেটটা দিয়ে মাথা ফাটিয়ে দিতে। মাথা ফাটানোর পর কলার ঝাঁকে হিসহিসিয়ে বলতে, আপনার মতো ঘাড় তেরা অসভ্য অভদ্র পুরুষকে নিয়ে কখনো কোনো কাহিনী রচিত করব না আমি। যদি করিও তাহলে আমি খ্যাপা ষাঁড়ের বউ। একথা মনে মনে বললেও শুদ্ধর আন্দাজে ঢিল ছুঁড়ে গমগমে সুরে জবাব দিল। শুদ্ধ বলল, কান খুলে শুনে রাখ, বিয়ের অভাবে যদি কঙ্কাল হয়ে যাই তবুও তোকে বউ বানাবো না। যে মেয়ে আমার কোলে হিসু করে দেয়, আর যাই হোক সেই মেয়েকে আমার বউ বানানোর কথা আমি ভাবতেই পারি না। শীতল বলল, এই কটা আর কতদিন শোনাবেন? শুদ্ধ বলল, মরার আগ পর্যন্ত। শীতল বলল, তা মরবেন কবে? প্লিজ তাড়াতাড়ি মরে যান, আমি আর আপনার অত্যাচার সহ্য করতে পারছি না। শুদ্ধ বলল, একা মরতে ভালো লাগে না, চল দুজনে গিয়ে মরি। শীতল অগ্নি দৃষ্টিতে শুদ্ধর দিকে তাকিয়ে আছে, শুধু পারছে না শুদ্ধকে দাঁতের চলায় পিষতে। তাকে এভাবে তাকাতে দেখে শুদ্ধ মাথার নিচে হাত দিয়ে ঘাসের ওপর শুয়ে পড়ল। তারপর যৌবনবতী পূর্ণিমা চাঁদের দিকে তাকিয়ে ঠোঁটের কোণে ফিচেল হাসি হেঁটে বলল, শুদ্ধ, প্রায় স্কুল থেকে ফিরে দেখতাম ছোট মা তোকে কোলে নিয়ে ভাত খাচ্ছে, নয়তো অন্য কোনো কাজ করছে। না কারো কোলে যেতি আর না দুদণ্ড কাউকে শান্তি দিতি। রাত দিন শুধু কান্না করতি। ছোট মায়ের কষ্ট দেখে আমি জোর করে একদিন তোকে কোলে তুলে নিলাম, অমনি হিসু করে দিলি। শীতলের আর সহ্য হলো না, সে উঠে হাঁটা ধরল। ঘুরে ফিরে একই গল্প। ছোট থাকতে সবাই এমন করে। তখন যদি জানতো এই কাজের জন্য বছরে 36 বার তাকে খোঁটা শুনতে হবে, তাহলে জীবনেও তার কোলে যেত না। জয়েন্ট ফ্যামিলি থেকে তারা বড় হয়েছে। বাসায় ছোট বাচ্চা থাকলে সবাই কোলে নেবে, আদর করবে। সেই বাচ্চা কোলে উঠে হিসু করবে, এটাই স্বাভাবিক। তার বেলায়ও হয়েছে এটাই। অথচ এই লোক সুযোগ পেলেই সেই গল্প জুড়ে দিয়ে মেজাজটাই খারাপ করে দেয়। সে এখন বড় হয়েছে, বুঝতে শিখেছে। এসব শুনে তার কি লজ্জা লাগে না? তাও এই একই কথা, একই গল্প। শীতলে চলে যাচ্ছে দেখে শুদ্ধ ধীরে সুস্থে উঠল। ঠোঁটে বাঁকা হাসি এঁটে জামা কাপড় ঝেড়ে সেও পিছু নিল। হাঁটতে হাঁটতে যেখানে শুদ্ধর বাইকটা স্ট্যান্ড করা ছিল সেখানেই এসে থামল শীতল। একটু পরে শুদ্ধ এসে বাইকে বসে আরেকটা খোঁচা মারল শীতলকে। কিছু কিছু মানুষ আছে অন্যের কোলে হিসু করে বড় হয়, তারপর তার কর্মের কথা মনে করালে চোটপাট দেখায়। আফসোস, দিন দিন মানুষের বিবেক পচে যাচ্ছে। আবারও সেই কথা শুনে শীতল জ্বলে উঠল। শীতল ঝগড়ুটি গলায় বলে বলল, আপনি করেননি ছোটবেলায়? শুদ্ধ বলল, না করিনি। আমি কারো মতো এত বেহায়া না যে কারো কোলে উঠে হিসু করে ফোকলা দাঁত বের করে হাসবো। শীতল বলল, কি করলে হিসুর কলঙ্ক থেকে মুক্তি পাবো বলবেন প্লিজ? আপনার এই খোঁটা মার্কা কথা শুনতে শুনতে আমার কানের পোকা বের হয়ে গিয়েছে। আপনার পায়ে ধরি। আগে পা ধর, শুদ্ধ বলল। পা না ধরে পায়ে পড়ি একথা বলে দাঁড়িয়ে থাকা এক প্রকার বেয়াদপি। একটা মানুষের কথার সাথে সাথে কাজেরও মিল থাকা জরুরি। শীতল বলল, কি আশ্চর্য, আমি তো কথার কথা বললাম। শুদ্ধ বলল, বললি যখন ধরতে কি সমস্যা? আর কলঙ্ক থেকে মুক্তির একটাই পথ, আমার বিয়ের ব্যবস্থা করা। বিয়ের এক মাস পেরোতে না পেরোতেই বাপ হব। প্রতি বছর একটা করে ছানাপোনা ফুটাবো, তারপর ছানাদের হিসু করাবো তোর কোলে। আমার কোলে তুই হিসু করছিলিস, আমার ছানারা তোর কোলে হিসু করবে, হিসাব বরাবর। শীতল বলল, ঠিক আছে, তাই হবে। আমার জীবনে একটাই এখন টার্গেট, আপনাকে বিয়ে করানো। একথা বলে শীতল গজগজ করতে করতে বাইকের পেছনে চেপে বসলো। তাকে বসতে দেখে শুদ্ধ বাইক ছুটালো অজানা পথ ধরে। রাত বাড়ছে ধরা বাঁধা নিয়মে। অজানা পথ অচেনা গন্তব্যে ছুটে চলেছে উদ্দেশ্যবিহীনভাবে। কি মনে করে শীতল মাথা থেকে হেলমেট খুলতে তার চুলগুলো অবাধ্য হয়ে উঠতে লাগলো। শুদ্ধ ধমকালেও শীতল পাত্তা দিল না, বরং প্রাণ ভরে শ্বাস নিল। মুক্ত বাতাসে চোখ বন্ধ করে দুহাত দুদিকে প্রসারিত করে মিষ্টি করে হাসল। কোন দিকে বাইক যাচ্ছে সে জানে না, যেদিকে যাচ্ছে যাক, তার ভালোই লাগছে। এই রাস্তার লাইট থাকায় তেমন ভয় লাগছে না। এইভাবে কিছুক্ষণ চলার পর শুদ্ধ বলল, প্রাণ নিয়ে বাড়ি ফিরতে চাইলে আগে চুল বেঁধে হেলমেট পর, নয়তো অ্যাক্সিডেন্ট করে দুজনেই ভবলীলা সাঙ্গ হতে দেরি লাগবে না। শীতল শুনল না, বরং টেনে টুনে শুদ্ধর হেলমেটটাও খুলে নিল। বাতাসে উঠতে লাগলো শুদ্ধর চুল। শুদ্ধ বেয়াদব টেয়াদব বলেও ধমকালেও কিছু মনে করলো না, কারণ এ তো আর নতুন কিছু নয়, এসব সে রোজ শুনে। তাই আরেকটু সাহস দেখিয়ে পেছনে থেকে শুদ্ধ চুল টেনে দিতে দিতে বলল। শীতল বলল, একটা কথা বলি? শুদ্ধ বলল, না। শীতল বলল, বলি না প্লিজ, না বললে পেট ব্যথা করবে আমার। শীতল বলল, কিছুদিন আগে সায়ন ভাইয়ার কাছে খুব সুন্দর একটা ছেলে এসেছিল না, আহানাব নাম, ওই ভাইয়াটার সঙ্গে আমার দেখা হয়েছিল।
ভাইয়াটা শখ আপুকে পছন্দ করে, বিয়ে করতে চায়। আমার দুলাভাই হিসেবে খাপে খাপ, তাই আমি আপুর নাম্বারটা ওনাকে দিয়েছি। বলেছি প্রেম করে আপুকে পটিয়ে নিতে। একথা শোনা মাত্রই আচমকা বাইক থামাতেই তার পিঠের উপর হুমড়ি খেয়ে পড়ল শীতল। নাকে ব্যথা পেয়ে নাক ডলার আগে বাজখাই গলায় শুদ্ধ বলল, অচেনা একজন শখের নাম্বার চাইলো আর তুই দিয়ে দিলি? এই মহৎ কাজ করতে কে বলেছে তোকে? শীতল বলল, কেন, কি হয়েছে? শুদ্ধ বলল, আবার জিজ্ঞাসা করছি কি হয়েছে? বেয়াদব কোথাকার, থাপ্পড়ে দাঁত ফেলে দেবো তোর। শীতল বলল, শুধু শুধু বকছেন কেন? নিজেই বিয়ে পাগলা, তার বেলা। এদিকে সায়ন ভাইও যে প্রেম করে, বলেছি নাকি কাউকে? শুদ্ধ বলল, কে কাকে পছন্দ করে, কে কাকে ভালোবাসে, এসব দেখা ছাড়া কাজ নেই তোর? এসব দেখার জন্য তোকে পেলে পুলে বড় করা হচ্ছে? শীতল বলল, ঘুরে ফিরে আমার চোখেই পড়ে এটা। আমার কি দোষ? প্রায় সবাই কথাই জানি, শুধু আপনারটা বাদে। আপনার কাহিনী জানলেই 16 আনা পূর্ণ হবে। শীতলের দিকে বিরক্ত চোখে তাকিয়ে শুদ্ধ বাইকটা টান দিয়ে টং চায়ের দোকানের সামনে থামালো। দোকানিকে চা দিতে বলে দোকানের সামনে থাকা ড্রাম থেকে এক মগ পানি তুলে শীতলকে বলল চোখে মুখে পানি দিতে। ঘুম ছুড়েতে শীতল তাই করলো। দোকানি চা বানাতে দেখে শুদ্ধ আশেপাশে তাকিয়ে শীতলকে দাঁড়াতে বলে বলল, আমি একটু আসছি। একথা বলে এগোলো জঙ্গলের দিকে। কয়েকটা পা এগোতেই হঠাৎ ঘাড় ঘুরিয়ে পেছনে তাকাতেই অমনি তার প্রশস্ত বুকের সাথে শীতল বাড়ি খেল। ব্যথা পেয়ে নাক ডলতে ডলতে খ্যাঁক করে উঠল আর বলল শীতল, আশ্চর্য তো, খাম্মার মতো দাঁড়িয়ে গেলেন কেন? শুদ্ধ বলল, তুই কোথায় যাচ্ছিস? শীতল বলল, আপনার সঙ্গে। শুদ্ধ বলল, আমি কোথায় যাচ্ছি? শীতল বলল, আমি কি করে বলবো? শুদ্ধ বলল, জানিস না তো পিছু নিয়েছিস কেন? শীতল বলল, শুধু শুধু কথা বাঁচাবেন না, কোথায় যাচ্ছেন বলে গেলেই তো হতো। শুদ্ধ বলল, মূত্র বিসর্জন দিতে যাচ্ছি, যাবি? গেলে আয়, গল্পে গল্পে কাজ সারি। শীতল বলল, ছি, কী সব কথাবার্তা। শুদ্ধ বলল, ছি, এর কি হলো? মূত্র বিসর্জন দিতে চেয়েছি, অন্য কিছু তো করতে চাইনি। শীতল বলল, কোন মসজিদে জিলাপি বিলালে আপনার লাগাম ঠিক হবে বলবেন প্লিজ? একথা বলে শুদ্ধকে আর কিছু বলার সুযোগ দিল না সে। দোকানের সামনে বেঞ্চে বসলো। দোকানিকে জায়গার নাম জিজ্ঞাসা করলে উনি জবাব দিল। একটু পরে শুদ্ধ ফিরে এসে দাঁড়াতেই দোকানি জানতে চাইলেন, আব্বা, এডি আমাগো আম্মাজান লাগে? শুদ্ধ বলল, তাকে আমি চিনিও না কাকা, রাস্তায় পড়েছিল, ধুলো ঝেড়ে সঙ্গে নিলাম। থাকতে চাইলে রেখে দেবো, না যেতে চাইলে অজানা গন্তব্যে ছেড়ে দেবো। এ কথা শুনে শীতল ভুরকুটি করে তাকালে দোকানি হো হো করে হেসে ফেলল। হাসলো শুদ্ধ। তারা কেন হাসলো বোধগম্য হলো না শীতলের। অতঃপর তারা চা পান করে পুনরায় ভবঘুরে বাড়ি ফিরল। ফিরল ভোরের দিকে। শীতল কোনো মতে হেলমেট রেখে সেভাবেই ঘুম। এক ঘুমেই দুপুর পার করলো। একতলা বিশিষ্ট একটি বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে আছেন মাঝবয়সী এক লোক। নাকের ডগার উপরে মোটা কাচের চশমা, পরনে কুঁচকে যাওয়া পাজামা ফতুয়া, হাতে একটি ব্যাগ, ব্যাগে সম্ভবত কাগজপত্র রয়েছে। তিনি চশমা ঠেলে ভ্রু কুঁচকে একটু এগিয়ে গেলেন। তারপরে নেম প্লেটে বড় বড় অক্ষরের লেখা নামের দিকে দৃষ্টি নিবদ্ধ করে নামটা বিড়বিড় করে উচ্চারণ করলেন, অ্যাডভোকেট শতরূপা চৌধুরী। অবশেষে তিনি সঠিক গন্তব্যে এসেছেন। এত দূরে জার্নি করে আসা সার্থক হলো তবে। উনি কাপা হাতে কলিং বেল চাপতে একজন যুবক দরজা খুলে হড়বড় করে বলল, নাদিম শতরূপর অ্যাসিস্ট্যান্ট, চটি খুলে পদধূলি ঝেড়ে হাগামুতা সেরে পাশের রুমে বসুন। একটু পরে ম্যাডাম এলে গলা ঝেড়ে খানিকটা কেশে নিজের সমস্যার কথা জানাবেন। আলোচনা চলাকালীন কোষ্ঠকাঠিন্য রোগীর মতো কুতকুত করবেন না। চুলকাচুলকি মুচড়ামুচড়ি ম্যাডাম একদমই পছন্দ করেন না, তাই এসব থেকে নিজেকে সংযত করবেন। ধন্যবাদ।